আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কোরআন কায়দার তৃতীয় নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব তিন বা ততোধিক হরফের মুরাক্কাব। তো মুরাক্কাব অর্থ কি, মুরাক্কাব কাকে বলে, কিভাবে পড়তে হবে, আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে শিখিয়ে দিব। তো শিখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, অন্যথায় আপনারা কিছুই বুঝবেন না। তো আপনারা এই নাদিয়াতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি পর্ব এক, পর্ব দুই এভাবে ধারাবাহিকভাবে দেখে আসবেন, তখন এই কায়দা শিখতে আপনাদের সহজ হবে। তো আমরা অনেকে এই পেঁচানো লেখাগুলি দেখলে বুঝতে পারি না, পড়তে পারি না। তো আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন বা ততোধিক হরফের মুরাক্কাব। প্রিয় দর্শক, মুরাক্কাব অর্থ মিলাইয়া লেখা। মুরাক্কাব বলা হয় ডানের হরফ বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে মুরাক্কাব বলে। তো এখানে দেখুন, এই যে ডানের হরফটি হলো সদ, এই সদ গিয়ে লামের সাথে মিলবে, তো এই সদ হরফ হলো মুরাক্কাবের হরফ। তারপরে এই লাম গিয়ে এই হার সাথে মিলবে, এই লাম হলো মুরাক্কাবের হরফ। লাস্টের এই হা হরফ মুরাক্কাব হবে না, কারণ হার বাম পাশে কোনো হরফ নাই, কোনো হরফের সঙ্গে মিলে নেই। তো দেখুন, এই তিনটি হরফ আমরা একসাথে পড়ব। সদ লাম হা। সদ আর এই লাম হলো মুরাক্কাবের হরফ। সদ লাম হা, সদ লাম হা। প্রিয় দর্শক, তারপরে দেখুন এখানে প্রথম হরফ ডানের হরফটি হলো বা, বা সদের সাথে মিলবে, সদ আবার এই লামের সাথে মিলবে। তাহলে প্রথম এই ডানের দুইটি হরফ হলো মুরাক্কাব, বা সদের সাথে মুরাক্কাব হবে, সদ আবার এই লামের সাথে মুরাক্কাব হবে, সদটি হলো মুরাক্কাব, এখানে বাটি হলো মুরাক্কাব। আর লাস্টের এই লাম মুরাক্কাব হবে না, কারণ লামের পরে কোনো হরফ নাই, কোনো হরফের সঙ্গে মিলে নেই। বা সদ লাম একসাথে বলবো, শুদ্ধ করে উচ্চারণ করতে হবে। বা সদ লাম। প্রিয় দর্শক, তারপরে দেখুন এখানে খ হরফ আছে, খ গিয়ে লামের সাথে মিলবে, লাম আবার সদের সাথে মিলবে। তাহলে এই খ মুরাক্কাবের হরফ, লাম মুরাক্কাবের হরফ, কারণ খ লামের সাথে মিলছে, এই কারণে খ মুরাক্কাবের হরফ। আবার এই লাম সদের সাথে মিলছে, এই কারণে লাম মুরাক্কাবের হরফ। ডানের হরফ সবসময় মুরাক্কাবের হরফ থাকবে, সদ কোনো হরফের সঙ্গে মিলে নেই। তো খ লাম সদ, খ লাম সদ, আইন নুন কাফ। আইন মুরাক্কাবের হরফ, আইন ডানের হরফ, বামের হরফ হলো নুন। তাহলে এই আইন নুনের সাথে মুরাক্কাব, নুন এই কাফের সঙ্গে মুরাক্কাব, নুন এই কাফের সঙ্গে মিলবে। আইন নুন কাফ, আর এই লাস্টের এই কাফ হরফ মুরাক্কাব হবে না। আইন নুন কাফ, লাম আইন নুন, লাম আইন নুন, শিন ফা আইন। আমরা এইভাবে এই পেঁচানো লেখাগুলি মুরাক্কাবের হরফ চিনে চিনে আমাদের এই ভিডিও থেকে আপনারা সহি শুদ্ধ করে শিখে নেবেন। শিন ফা আইন, আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। শিন ফা আইন, তা জিম দাল, তা জিমের সঙ্গে মিলিয়ে লেখা, জিম দালের সাথে মিলিয়ে লেখা। তো তা মুরাক্কাবের হরফ, এখানে জিম দালের সাথে এই জিম হলো মুরাক্কাবের হরফ, লাস্টের এই দাল হরফ মুরাক্কাব হবে না। তা জিম দাল, ফা তা হা, নুন আইন তা, ইয়া صاد লাম, খ বা র, কাফ সিন বা, সিন আইন দাল, ইয়া সিন র, ইয়া সিন র, নুন ফা সিন, নুন ফা সিন, ত লাম বা, কাফ ফা র, হা বা ত, আইন লাম মিম, বা আইন দাল, শিন জিম আইন, কফ লাম মিম, আইন কফ লাম, আইন লাম কফ, হা লাম কাফ, সিন হা মিম, সিন ফা হা, কাফ নুন তা, সিন কাফ নুন, ضاد হা কাফ, ইয়া তা লাম ওয়াও। প্রিয় দর্শক, এখানে চারটি হরফ। প্রথম এই ইয়াটি হলো মুরাক্কাবের হরফ, ইয়া তার সঙ্গে মিলিয়ে লেখা, তারপরে তা লামের সঙ্গে মিলিয়ে লেখা, লাম ওয়াও এর সঙ্গে মিলাইয়া লেখা। তো ইয়া তার সঙ্গে মুরাক্কাব হবে, তা লামের সঙ্গে মুরাক্কাব হবে, লাম ওয়ার সঙ্গে মুরাক্কাব হবে। লাস্টে এই ওয়াও হরফ মুরাক্কাব হবে না। ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, সা কফ লাম তা। সা মুরাক্কাবের হরফ, ডানের হরফ বামের হরফের সঙ্গে মিলবে। ডানের হরফটি হলো সা, বামের হরফ কফ। তাহলে এই সা হরফ মুরাক্কাবের হরফ। এখানে কফ লামের সঙ্গে মিলবে, কফ মুরাক্কাবের হরফ। তারপরে এই লামটি তার সঙ্গে মিলবে, এই লাম হরফ মুরাক্কাবের হরফ। তারপরে এই তাটি মুরাক্কাব হবে না। তো এখানে চারটি হরফ আছে, এই চারটি হরফকে একসাথে আমরা পড়ব। সা কফ লাম তা, ইয়া নুন কফ লাম বা, তা ضاد লাম ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ। এই তার নিচের এই হরফটি হলো মিম। তা মিম লাম ইয়া কাফ, মিম মিম তা হা নুন, মিম নুন কাফ মিম, লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া সিন তা ইয়া কফ নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন।
নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ, লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন, খ, লাম, কফ, নুন, কাফ, মিম, খ, লাম, কফ, নুন, কাফ, মিম, লাম, মিম, তা, নুন, নুন, ইয়া, ফা, লাম, ইয়া, বা, তা, কাফ, নুন, ইয়া, সিন, তা, জিম, ইয়া, বা, ওয়াও, মিম, সিন, তা, ইয়া, কফ, নুন, ইয়া, নুন, মিম, হা, ইয়া, মিম, নুন, মিম, হা, ইয়া, মিম, নুন, মিম, সিন, তা, বা, শিন, র, তা। এই তাটি হলো গোলতা। মিম, সিন, তা, বা, শিন, র, তা, মিম, হা, ত, আইন, ইয়া, নুন, মিম, হা, ত, আইন, ইয়া, নুন, লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম, লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম, লাম, নুন, সিন, হামজাহ, লাম, নুন, হা, মিম, লাম, নুন, সিন, হামজাহ, লাম, নুন, হা, মিম, ফা, জিম, আইন, লাম, নুন, হা, মিম, ফা, জিম, আইন, লাম, নুন, হা, মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম। লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম। মিম সিন তা ضاد আইন ফা ইয়া নুন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে মুরাক্কাবের হরফ চিনে চিনে আমাদের এই ভিডিও থেকে ডানের হরফ বামের হরফের সঙ্গে মিলিয়ে এইভাবে সহি শুদ্ধ করে শুদ্ধ উচ্চারণ করে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কোরআন কায়দার চতুর্থ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।